আসসালামু আলাইকুম দর্শক ফেসবুক ভবন থেকে মাসুদ মান্নান বলছি আমাদের আজকে ঢাকার যে অফিস সেখানে আসছেন দেশের বিখ্যাত একজন আলেম এবং হেফাজতের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক সাহেব কেমন আছেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আমি আজকে এখানে ফেস দ্য পিপলের এই অফিসে আসতে পেরে মনে করছি নিজের একটা কর্তব্য আমি পালন করলাম কারণ হলো যে বিগত যে ফেসিবাদি আমলে সবচেয়ে ভয়ঙ্কর যে ফেঁসিবাদগুলো আমাদের কাজের উপর জেকে বসেছিল তার মধ্যে অন্যতম একটা সেক্টর ছিল মিডিয়া ফ্যাসিবাদী যে ব্যবস্থা এর জাতা করে আমরা পৃষ্ট হচ্ছিলাম এটা শুধুমাত্র রাষ্ট্রীয় এবং প্রশাসনিক জায়গা থেকেই না সরকারি এবং প্রশাসন না এর বড় একটা জায়গা ছিল যে ফ্যাসিবাদি মিডিয়া গোটা বাংলাদেশের মানুষের যে অনুভূতি মানুষের যে বক্তব্য মানুষের যে কথা এই সবটাকেই যেন গলা চেপে রেখেছিল বিচার বিভাগ এবং মিডিয়া যে দুটোকে রাষ্ট্রের অন্যতম দুটো পিলার বলা হয় এবং যার মাধ্যমে আসলে একটা রাষ্ট্রের জবাবদিহিতা নিশ্চিত হয় তো ফেসিবাদি ব্যবস্থার সবচেয়ে ভয়ঙ্কর দিকটা ছিল যে আমাদের বিচার ব্যবস্থা এবং মিডিয়া সরকারের জবাবদিহিতা করবে তো দুটোর কথা তারা ফেসিবাদের সবচেয়ে বড় দোষরে পরিণত হয়েছিল সেই দুঃসময়ে খুবই সংখ্যক ব্যক্তি এবং প্রতিষ্ঠান যারা এই ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের আপামর মানুষের কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছিল তার মধ্যে অন্যতম একটা ফেস ফেসদা পিপল সেই জন্যই আসলে ফেজদা পিপলের প্রতি একটা ভালোবাসা দেশের মানুষের রয়েছে যারা ফেসিবাদ বিরোধী বাংলাদেশ রাষ্ট্রকে ভালোবাসে বাংলাদেশকে ভালোবাসে যারা তারা ফেসদা বিপনকে ভালোবাসে আমিও বাংলাদেশকে ভালোবাসি এবং এদেশের মানুষকে ভালোবাসি এদেশের মানুষের মুক্তমত মত এবং এদেশের স্বাধীন চেতা মনোভাবকে আমি ভালোবাসি সেই জন্য আমিও ফেসদা ভালোবাসি এবং সেই ভালোবাসার জায়গা থেকে আজকে এখানে এসেছি আমাদের আগামী প্রতিশ্রলে আপনার অনুসঙ্গী হিসেবে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশায় অবশ্যই ইনশাল্লাহ আমরা যে কোনো কল্যাণের সাথে আছি এবং দা বলে আর অনেক দূরে গিয়ে যাবে সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করি শিদুয়া এবং সেই কামনা আল্লাহর কাছে আমরা ব্যক্ত করি অনেক ধন্যবাদ অনেক আসার জন্য